নারায়ণগঞ্জ জোনে যারা সরকারি কর্মকর্তাবৃন্দ আইন পরিচালনা করে এবং মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি জোর দাবি জানাচ্ছি, দূর দূরান্ত থেকে যারা লেখাপড়া করার জন্য মা বাবারা কষ্ট করে ঢাকা শহরে অবস্থান করে, তাদের নিরাপত্তা এবং দুষ্কৃতিকারী যারা আছে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসির ব্যবস্থা করার জন্য আমি প্রশাসনের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সহজ ভাষায় একটা কথা বলি আপনাদের, ফাঁসির রশিটা তার ফাঁসির সাথে তার সাথে যে গামছা পেঁচানো আছে, গামছাটা পিছনে জানলার সাথে বাঁধা। একটা মানুষ যদি ফাঁসি খায়, নর্মাল কথাবার্তা, একটা মানুষ যদি ফাঁসির আসামি ফাঁসি খায়, সে পিছন দিয়ে কীভাবে জানলাটা জিনিসটা বাঁধবে? এক। দ্বিতীয়ত, তার পাটা ছিল তার ফ্লোর উপর একদম দাঁড়ানো। আমাদের মাননীয় সংসদ সদস্য কক্সবাজার, এই রামু কক্সবাজারের মাননীয় সংসদ সদস্য এবং হুইপ জনাব সাইম সরোয়ার কমল সাহেব যা দেখালেন, উনি দেখেই যা বুঝলাম, আমার মনে হয় জিনিসটা কোনোভাবেই সে আত্মহত্যা নয়, সেটা তার হত্যা। এবং আলেমে দ্বীন, যে আলেম তাকে গোসল দিয়ে দেয়, সে আলেম বলেছেন তার অন্ডকোষটা একদম চিবানো ছিল, তার শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল। এইটা দিয়ে প্রমাণিত হচ্ছে তার এটা আত্মহত্যা নয়, এটা নির্ঘাত একটা হত্যা। এই হত্যার জন্য আপনারা মিডিয়া কর্মীর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, ওই এলাকার মাননীয় সংসদ সদস্য, পুলিশ সুপার, জেলা প্রশাসক, র‍্যাব প্রধান, এদের কাছে আমরা আকুল আবেদন করব। আমরা দূর দূরান্ত গ্রাম থেকে যে ছেলেগুলো মানুষের মতো মানুষ করার জন্য বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার ব্যবস্থা করার জন্য পাঠাই, সেইখানে যদি এই ধরনের দুর্ঘটনা হয়, তাহলে এলাকার মানুষজন আর ছেলেগুলো পাঠানোর জন্য সাহস পাবে না। এলাকার মানুষ অশিক্ষিত হবে, অশিক্ষিত হয়ে দেশ এবং জাতি আস্তে আস্তে আমাদের দুর্বল হয়ে পড়বে। আমরা শিক্ষার হার উন্নত করতে না পারলে দেশ এবং জাতিকে উন্নত করতে পারবো না। তাই এই বিষয় নিয়ে আপনাদের মাধ্যমে কড়াকড়িভাবে গভীর তদন্ত করে সঠিক রহস্য উদ্ঘাটন করার জন্য আকুল আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
এই ছেলেটা আজকে আমরা জানাজা করলাম, আর এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয়নি যে সে আত্মহত্যা করে। সে রাজপুত্রের মতো থাকত, তার কোনো অভাব অনটন বা কোনো টেনশন কিছুই ছিল না। সে কেন আত্মহত্যা করে? এক সুপরিকল্পিত একটা হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ সংশ্লিষ্ট এলাকার মাননীয় সংসদ মেয়র মহোদয় সহ জেলার এসপি, ডিসি সবার কাছে আমাদের অত্র এলাকার আপামর জনগোষ্ঠীর দাবি, যাতে হত্যাকাণ্ডের সুস্থ তদন্তের মাধ্যমে দোষীদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়।
তো ঘটনাস্থলে যাইনি, তবে ঘটনাস্থলের যে ভিডিওগুলো বা ছবিগুলো দেখেছি, এই ছবি এবং ভিডিও দেখে আমাদের যেটা মনে হচ্ছে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড, তাকে হত্যা করে এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। আমরা এই ঘটনার সুষ্ঠু বিচার চাই এবং নারায়ণগঞ্জের যে প্রশাসন রয়েছেন, পুলিশ প্রশাসন, আমরা তাদের কাছে দাবি জানাবো এই সজীবের যে মৃত্যুটা, তার মৃত্যুর আসল রহস্য উদ্ঘাটন করে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করার জন্য।